আসসালামু আলাইকুম। দেখেন, লিমিটের মান নির্ণয়ের আরেকটি অঙ্কে আপনাদেরকে স্বাগতম। Limit x tends to pi divided by 2 1 minus sin x by pi by 2 minus x whole square. দেখেন, এই অঙ্কটা রুয়েটে আসছে 12-13 সালে, যশোর বোর্ডে আসছে, কুমিল্লা বোর্ডে আসছে। এই অঙ্কটা সলভ আমরা কীভাবে করব? দেখেন, আমরা আগে অনেকগুলো অঙ্ক করেছি যেখানে x tends to 0 দেওয়া ছিল, কিন্তু এটা পাই বাই 2। এটা আমাদেরকে প্রথমে ধরে নিতে হবে। মনে করি x equal pi by 2 plus h। H কখন হবে? যখন x এর মান পাই বাই 2 হবে তখন h এর মান 0 হবে। তাহলে আমাদের এটা লিখতেই পারি, h এর মান যদি 0 হয় তাহলে x এর মান আলটিমেটলি পাই বাই 2 থাকবে। অতএব limit x tends to pi by 2 1 minus sin x by pi by 2 minus x whole square, limit h tends to 0। দেখেন, যখন x এর মান পাই বাই 2 হবে তখন h এর মান 0 হবে। 1 মাইনাস sin x, x এর মান আমাদের এখানে পেয়েছি এক পাই বাই 2 প্লাস h, এটা এখানে বসিয়ে দেব পাই বাই 2 প্লাস h। এখন দেখেন, এখানে দেওয়া আছে pi by 2 minus x, এটার পরিবর্তে আমরা মাইনাস এইচ হোল স্কোয়ার লিখতে পারি। এখান থেকে যদি আমরা এইচ এর মান নির্ণয় করি তাহলে এখান থেকে যদি আমরা পাই বাই 2 মাইনাস এক্স এর মান নির্ণয় করি, এটা অপর পাশে চলে মাইনাস এইচ হয়ে যাবে, হোল স্কোয়ার থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন পরের লাইন আমরা লিখব limit h tends to 0 1 minus, দেখেন একটা বিষয়, sin pi by 2, sin 90 degree যদি থাকে তাহলে আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তন হয়, তাহলে cos হবে। তাহলে cos sin 90 degree plus second কোয়াড্রেন্টে sin হচ্ছে পজিটিভ, sin positive, first কোয়াড্রেন্টে all positive, second কোয়াড্রেন্টে সাইন এবং cos x এটা পজিটিভ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, তাহলে 1 মাইনাস cos x হবে, x এখানে h, তাহলে আমরা h লিখলাম। আর কোনো কিছুকে যদি আমরা স্কোয়ার করি তাহলে মাইনাস উঠে যায়, তাহলে এখানে থাকবে h square. এরপরের লাইন আপনারা যদি লক্ষ্য করেন, limit h tends to 0 1 minus cos x এর সূত্র হচ্ছে cos 2x এর সূত্র হচ্ছে 2 sin square a। তাহলে আমাদের এখানে যেহেতু 2a নাই, তাহলে আমাদের লিখতে হবে 2 sin square h by 2, 2 2 কাটা যাবে, নিচে থাকবে h square. তাহলে এখন দেখেন আমাদের কাজটা কিন্তু সহজ হয়ে আসছে। Limit h tends to 0, এখানে h by 2 দুইবার আছে, তাহলে আমরা লিখব sin h by 2 h by 2। দেখেন এখানে কিন্তু h square আছে, মানে h গুণ h আছে, তাহলে এখানে একটা h লিখলাম এবং নিচে 2 দ্বারা ভাগ করে নিলাম। এটা আমরা এক্সট্রা নিয়েছি, এটা আমরা পরে মাসল দিতে হবে। দেখেন এটা আমরা আবার যদি লিখি limit h tends to 0 sin h by 2 h by 2 into, দেখেন আমরা এখানে 2 নিয়েছি 2 নিয়েছি, তাহলে আলটিমেটলি আমাদের দাঁড়ায় কত 1/4 এরকম দাঁড়ায়। এটা আমাদের ভাগ করেছি, এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের মাসেল হয়ে যাবে, কিন্তু এখানে যে একটা 2 আছে গুণ আকারে, সেটা যদি আমরা এখানে লিখি তাহলে এটার মান আসবে হাফ। এই হাফটা আমরা এখানে একেবারে গুণ করে দেব। এখন দেখেন sin x by x এর মান আমরা জানি 1, sin x by x এর মান জানি আমরা 1, আর থাকলো আমাদের হাফ। সো আলটিমেটলি আমাদের আনসার থাকলো হাফ। এটাই আমাদের আনসার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।